আসসালামু আলাইকুম, welcome back to Arif Tech Bro YouTube channel. আজকে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন আজকে ভিডিওটা কী বিষয় নিয়ে হতে চলেছে। আপনারা অনেকেই পর্নোগ্রাফি ও হস্তমৈথুন এবং মাস্টারবেশনে আসক্ত। আপনারা প্রতিনিয়তই পর্নো ভিডিও দেখে নিজেরা নিজেদের লাইফটাকে নষ্ট করে দিতেছেন। এর ফলে আপনাদের চোখ, কান, মস্তিষ্ক ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। এর ফলে আপনারা আপনাদের বাবা মাকে গুণাগার ভাগিদার বানাচ্ছেন। বাট আপনারা অনেকেই এর থেকে মুক্তি চাচ্ছেন, বাট অনেকে অনেক ধরনের ভিডিও দেখেও এর থেকে মুক্তি পাচ্ছেন না। অনেকে অনেক দুশ্চিন্তায় ভুগছেন। প্রতিনিয়তই আপনারা ফোনে ফোন ভিডিও দেখেন, বাট এর থেকে মুক্তি কোনোভাবেই পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখিয়ে দিব। আমি আশা করব আজকে ভিডিও দেখার পর আপনার আর কারো কাছে যেতে হবে না এবং কোথাও বা কারো ভিডিও দেখতে হবে না। আমি আপনাদেরকে কথা দিলাম। তো চলুন বেশি কথা না বলে মূল কাজে চলে যাই। তো আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনাদের ফোনের সেটিংয়ে। আমি আমার ফোনের সেটিংয়ে চলে আসলাম। তো ফোনের সেটিংয়ে আসার পর তারপর আপনারা দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বার ক্লিক করবেন। আমি সার্চ বার ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এখানে লিখবেন প্রাইভেট প্রাইভেট ডিএনএস। তো নামটা ভালো করে দেখে নেন, এই যে প্রাইভেট ডিএনএস, এটা সবার ফোনের সেটিং ক্ষেত্রে একই। এই দেখেন আমরা চলে আসে প্রাইভেট ডিএনএস। তো এটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন private D N S provider host name, এটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন আমাদের চলে যেতে হবে নোটপ্যাডে। আমি নোটপ্যাডে চলে আসলাম। তো নোটপ্যাডে চলে আসার পর তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি টেক্সট লেখা। তো আমাদের মূলত এই টেক্সটটির প্রয়োজন হবে। তো আমি টেক্সটটি কপি করে নিতেছি, আর এই টেক্সটটি আমার আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। তো আমি কপি করে নিতেছি। তো আপনাদের কপি করা হয়ে গেলে আপনারা সে আগে চলে আসবেন। তো আমি চলে আসলাম। আসার পরে এখন আপনারা এই যে enter host name of D N S provider এই জায়গায় পেস্ট করে দেবেন। তো আমি পেস্ট করে দিতেছি। তো দেওয়ার পরে তারপর আপনারা এই যে নিচে একদম সেভ, এই সেভে ক্লিক করে দেবেন। তো আমি সেভে ক্লিক করে দিতেছি। ক্লিক করার পর আপনার কাজ শেষ। এখন আপনারা এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনারা গুগল ক্রোমে বা যে কোনো ব্রাউজারে যে যে কোনো ধরনের পর্নোগ্রাফি ভিডিও সার্চগুলো আসবে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা একটু নিজেই কষ্ট করে দেখে নেবেন, কারণ আমি দেখাচ্ছি না এর একটা কারণ হলো ইউটিউব গাইডলাইনে আমার সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যে কোনো ধরনের হেল্প লাগলে আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।